চালু করা স্যার।
চালু করা।
এই যে বিজলি, এটা বিআরবি।
স্যার, এই যে দেখেন।
এটা সরাসরি হচ্ছে এই নামগুলো।
ওই ভুয়া পেপারগুলো আছে, সিলগুলো দেখে একটা দেখা।
স্যার, স্যার আছে আছে স্যার। ওই যে স্যার, এই যে সিলও আছে।
আসলে পাওয়া গেল, সেই সাথে এখন মালিক তো আসলে পলাতক, তাকে গ্রেপ্তার বা আইনের আওতায় আনতে আপনারা আসলে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের rab সেভেনের একটা বিশেষ ovijan দল গোয়েন্দা সূত্রে খবর পেয়ে অবৈধভাবে তার তৈরি করা হচ্ছে এই ফ্যাক্টরিতে ovijan পরিচালনা করেছি নির্বাহী ম্যাজিস্ট্রেট, বিএসটিআই এবং পরিবেশ অধিদপ্তর সহ। এবং এখানে এসে বিএসটিআই নিশ্চিত করে যে এটার কোনো লাইসেন্স নেই এবং এটা অবৈধভাবে তৈরি করা হয়েছে। এদের বিরুদ্ধে, এই ফ্যাক্টরির বিরুদ্ধে এবং এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং মালিক এবং ম্যানেজার যারা পলাতক আছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে তৈরি হচ্ছে এগুলি কি আসল না নকল?
যে এখানে আমরা নকল তার উৎপাদনের কারখানা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি গোপন সংবাদের ভিত্তিতে। এখানে পলি কেবল, বিআরবি, তারপরও বিজলি কেবল, এরকম বেশ কয়েকটা ব্র্যান্ডের তারের সরঞ্জামাদি, তার তৈরি এবং এটা সরঞ্জামাদি আমরা পেয়েছি। আমরা এই কারখানাটিকে সিলগালা করে দিচ্ছি। আমরা মালিক পলাতক আছে, তার বিরুদ্ধে এখনই প্রসিকিউশন নিতে পারছি না। এটা সিলগালা করে দিচ্ছি এবং এর যে মালামালগুলো আছে এগুলো আমরা জব্দ করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
এটা আর আর মানে ছয় সাতটা বিআরবি, আর আর এম, বিজলি, স্কয়ার, আরো গোডাউনটা দেখেন।